Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 8টা, এখন সবে আমরা ঘুম থেকে উঠেছি। এই যে রায় এসে বসে আছে আমার কাছে। চলো, ও ডাকতে এসেছে, বলছে কিছু চা খাবে, চলো আর একটু হ্যালো গাইস করো। চলো নিচে যাই, ফ্রেশ হয়ে।
তারপরে মুখ টুক ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে মা চা বেড়ে দিয়েছে, আমাকে আর রাইকে দিয়ে দিয়েছে। আমি আর রাই দুজনে এখন চা খাবো, আর মা এখন চলে গেছে দোকানে। তো চলো আমরা চাটা খেয়ে নিই। এই যে চা রেডি, আর আর খাড়িটা দিয়ে খাবো আজকে। তো তারপরে সেরকম কোনো কাজ ছিল না, ভাই দেখলাম দোকান থেকে নিয়ে চলে এসেছে একটা চিপস। তো অনেকদিন পরে এই চিপসটা খাবো, আমার বেশ খেতে ভালোই লাগে, চিপস খেতে তো অবশ্যই ভালো লাগে। তো এই চিপসটা এনে দিয়েছে, ভাবছি এটাই খাই এখন বসে বসে, খিদেও লেগেছিলো। তো মা আজকে একটু ঘুগনি বানিয়েছিল, সেই ঘুগনি দিয়েই আমি অল্প পরিমাণে মুড়ি মাখিয়ে নিয়েছি। তো আমাদের বাড়িতে রবিবার হলে বা বুধবারে হলে ঘুগনি হয়, কারণ কি রবিবারে ছুটির দিন ভাই বোন সবাই বাড়িতে থাকে, আর বুধবারে ওদের টিউশন ছুটি থাকে, বাড়িতে থাকে। তো সেই কারণে এই দিনগুলোতে আমাদের বাড়িতে ঘুগনিটা করা হয়, যাতে সবাই মিলে সুন্দর করে মুড়ি খেতে পারি। আর রায়সোনাও এখানে বসে গেছে, ও বাটিতে করে ঘুগনি নিয়েছে, প্লাস মুড়ি দিয়ে খাচ্ছে। ও কড়াই খেতে বেশ ভালোবাসে। আর ও গিয়েছিল কয়েকদিন আগে ওর মাসির বাড়িতে কালী পুজোয়, তো সেখান থেকে ও কিনে এনেছিল কয়েকটা সাজগোজ, তো সেগুলোই আমাদেরকে দেখাচ্ছিলো। এই যে কুমকুমটা নিয়ে এসেছে, তো অনেকগুলো কালার রয়েছে, আমাকে বলছে তুমি পরো, আবার পরিয়েও দিয়েছিল। তো এই কুমকুমটা দেখছিলাম ছোটোবেলায় আগে আমরাও বেশ কিনতাম, সাথে কিন্তু আরও কয়েকটা জিনিস কিনেছে, হার টার সব কিনেছে। তো তারপরে ভাই দোকান থেকে নিয়ে চলে এসেছিলো এই রাবড়ি আইসক্রিমটা, তো এটা এখন খেয়ে নিচ্ছি।
তো এখন বাজে 12:15, স্নান টান একেবারে কমপ্লিট করে নিয়েছি। সারাক্ষণ তো ঘুমিয়ে ঘুমিয়েই কাটালাম। আর সেখানে যেহেতু শ্বশুরবাড়িতে সকালবেলা একবার স্নান করে নিই, তো মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়। তো এখানে তো করা হয়নি, কারণ কি এখানে জল আমার শ্যুট করে না, দুবার তিনবার স্নান করলে হবে না, ঠান্ডা লেগে যাবে, একবারই স্নান করলাম। তো দেখো এখন তবু একটু ফ্রেশ লাগছে, একটু বসি, আর প্রচণ্ড তো গরম। চলো এখন 12:45 মতো বাজে, তারপর বাপি মা দোকান থেকে আসুক, আসলে খাওয়া দাওয়া করবো।
তো তারপরে দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। মা এখানে ডাল বানিয়েছিল, ডিম ভাজা আর মাছের ডিমের বড়া, সাথে কিন্তু আলু ভাজা করলা ভাজা ছিল। আমি সেসব কিছু নিইনি।
ওরে বাবা প্রচুর ধুয়ো। হ্যালো গাইস, আজকে আমাদের ফুচকার ফিস্টি হচ্ছে।
ফুচকা তেঁতুল জল এখানে হচ্ছে, এমনি ফুচকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর মেজো ঠাম্মা ফুচকাটা আমাদের ভেজে দিচ্ছে।
মেজোটা আমার ভেজে দিচ্ছে।
হ্যাঁ, আজকে আমরা
আজকে আমরা ফিস্টি করবো।
হ্যাঁ।
পরে ফুচকা টুচকা ভাজা কমপ্লিট, আলু মাখাও আর টক জল করাও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যে কজন মিলে ফুচকার ফিস্টি করছি সবার জন্য ফুচকা ভাগ করা হচ্ছে, তারপরে আমরা সবাই মিলে খাবার। প্রায় অনেকগুলো করে আমরা পেয়েছিলাম ফুচকা আজকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।